মানছি আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হীরা পড়ার পর সবাই আয়নাই খোঁজে সর্বপ্রথম। কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটাও গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না। সব মেধাবীকে জিততে দেখিনি, কিন্তু কোনো পরিশ্রমীকে হারতে দেখিনি। যে পেয়েছে তাকে নয়, যে হারিয়েছে তাকে জিজ্ঞাসা করো সম্মান কী জিনিস। জীবনে যা পেয়েছ তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। চাইলেই সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলেই সব পরিণতি মনের মতো হয় না। হেসে ছবি আর কেঁদে ঘুম খুব ভালো হয়। সব ঠিক হয়ে যাবে এটা ভেবে অপেক্ষা করে থাকলে তুমি অপেক্ষাই করতে থাকবে। তাই সাহস করো, ওঠো, অপেক্ষা না করে সব কিছু নিজেই ঠিক করো। ভেবে চিন্তে রাগ করো, কারণ বর্তমানে রাগ ভাঙানো আর ভুল করে ক্ষমা চাওয়ার রেওয়াজ প্রায় শেষ হয়ে গেছে। ছোট ছোট কথা মনে নেওয়ার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন, আর যে সবার ভালো চায় তিনি মহাজন। তোমার মন খারাপ যদি কারো হৃদয় স্পর্শ না করে তাহলে হাসতে শেখো। বাবা মায়ের যেসব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে সেসব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে। মেয়েরা ছেলেদের একটা জিনিস দেখে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয়, এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো আর কথাই নেই। আবার এটাও জেনে রাখবেন, মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছুর থেকে ছেলেদের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়। সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তা সহজে পাই না, আবার সত্যি এটাও যে আমরা সেটাই চাই যা সহজে পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব অর্জনের জন্য। সব কিছুর সাথে আপোষ করা যায়, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের, তখন আর আপোষ করা যায় না। একটা মানুষের মন ছোঁয়ার আগে তার দুঃখগুলো অনুভূতি দিয়ে ছুঁয়ে দেখো, তবে তাকে ছেড়ে যাওয়ার কথা কখনোই তোমার মনে আসবে না। জীবনে শেষ বলে কিছু হয় না। আমরা যেটাকে বা যেই পরিস্থিতিকে শেষ বলে ভেবে নেই, সেটাই নতুন এক অধ্যায়ের সূচনা ঘটায়। অসাধারণ নয়, সাধারণ হয়ে থাকতে পারাটাই অসাধারণ একটা গুণ। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেইমানগুলো মন ভাঙার সুযোগ পায়। জীবনে পারফেক্ট কেউ হয় না, সবাই যে যার নিজের মতন। অযথা কারোর মনের মতন হওয়ার চেষ্টা করাও উচিত নয়। নিজেকে কখনো দুর্বল ভেবো না, তোমার মধ্যে হয়তো এমন কিছু আছে যা সুপ্ত আর নিজেকেই তা খুঁজে বের করতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে চিৎকার করে একবার বলো, আমি বেস্ট। সত্যি বলছি, এক পরম তৃপ্তি উপভোগ করবে। কিছু ঝগড়া সম্পর্কে আনে আলো, কিছু ঝগড়া হওয়া বোধ হয় ভালো। জীবনের কাছে শিখেছি, নিজেই নিজেকে খুশি রাখো এবং অপরকে দুঃখ ও আঘাত দেওয়া থেকে বিরত থাকো। কঠোর হওয়া ভালো, কিন্তু মাঝে মধ্যে সিদ্ধান্ত বদলানো উচিত, পরিস্থিতি এবং পরিণতির কথা মাথায় রেখে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।